বিজেপি পার্টির মধ্যপ্রদেশ সরকারের মন্ত্রী বিজয় শাহ, যে সোফিয়া কুরেশির মতন একজন তেজি দীপ্তিমান যোদ্ধা, যে ভারতবর্ষের সামরিক বাহিনীর একজন পদস্থ অফিসার, তার বিরুদ্ধে এই ধরনের অপমানজনক কথা কি করে বলতে পারে? যে দেশকে রক্ষা করার জন্য যারা প্রাণ দিতে যায় তাদেরকে সন্ত্রাসবাদী সাজায় এই বিজেপি সরকারের মন্ত্রী, অথচ তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা হয় না কেন? এটা আমাদের প্রশ্ন। আজকে সিডাব্লিউসির মিটিংয়েও আমরা এই ঘটনার তীব্র নিন্দা করে প্রস্তাব নিয়েছি। তাই স্বাভাবিকভাবেই আমরা চাই এই বিজয় শাহর মতন, কুনওয়ার বিজয় শাহের মতন মধ্যপ্রদেশের বিজেপি পার্টির যিনি মন্ত্রী, তাকে এক্ষুনি তার পদ থেকে বরখাস্ত করা হোক এবং তাদের পক্ষ থেকে সোফিয়া কুরেশির কাছে ক্ষমা চেয়ে নেওয়া হোক। পাশাপাশি আমরাও এই মধ্যপ্রদেশের যিনি মন্ত্রী সোফিয়া কুরেশির বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করার জন্য আমরা তার বিরুদ্ধে এফআইআর করার ব্যবস্থা করছি। খুব শীঘ্রই আমরা সেই মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কোর্টে যাব।